জে.এস.সেবা সমিতির কর্ণধার ও জঙ্গীপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়ের উদ্যোগে আজকে জনতার দরবারে বিধানসভার তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতৃত্বদের ও চেয়ারম্যান, ব্লক সভাপতিদেরকে শীতবস্ত্র দেওয়ার জন্য আলোচনা করা হলো। উপস্থিত জঙ্গিপুরের বিধানসভার বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুরের চেয়ারম্যান মফিজুল ইসলাম মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে কম্বল বিতরণ হবে, তার আমরা একটা শিডিউল ঠিক করলাম, তার প্রস্তুতি সভা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন মানুষের পাশে থাকতে হবে। আপনারা জানেন শীত আসছে, বহু মানুষ, গরিব মানুষরা তারা এই গাড়ি করে এই না মরে এবং মানুষ যেন সঠিকভাবে থাকে, তাই কিছু কম্বল দিব, গরিব মানুষরা পাবে। আর গরিব মানুষ হাসলে আমরা হাসবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় হাসবে। এবং আমরা চাইব সবকে নিয়ে, আমরা মানুষকে নিয়ে চলতে চাই, মানুষের ভালোবাসা থাক, তাই ভালোবাসার যেন কোনো মানুষ না মরে সেই চেষ্টা করতে হবে, তার সামনে দাঁড়ায়।
কতজনকে দেবেন?
দেখুন, মিনিমাম 30,000 লোককে দিব, কিন্তু এখানে নয়, আমার বাড়ি সুতি, সুতি এলাকার মানুষকে দিতে হবে। আমরা 30,000 কম্বল দিব। আমরা চাইব যে মানুষ, প্রতিটা গরিব মানুষ পাক।
1 তারিখে পার্টির প্রতিষ্ঠাতা দিবস, প্রতিটা অঞ্চলে কর্মীদের নেতৃত্বদেরকে নিয়ে আমরা দেখতে পাই। সব থেকে দুর্ভাগ্য লাগে যে একটা অঞ্চলে যেখানে মাননীয় জাকির হোসেন যাবে, আর অন্য অঞ্চলে যখন পতাকা উত্তোলন হয় তখন দেখি সমস্ত মেম্বার, বুথ সভাপতি, লিডারেরা পৌঁছায় না। পার্টির প্রতিষ্ঠাতা, যে পার্টির প্রতীকে আপনি নির্বাচিত মেম্বার হয়েছেন একজন, সকলকে বলছি না, আমরা ফেসবুকে যখন কোন অঞ্চল সভাপতি, কোন প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, নেতৃত্বকে বলি যে পার্টির প্রতিষ্ঠাতা দিবসে পতাকা উত্তোলন হয়েছে, আপনি অঞ্চলে কি কর্মসূচি নিয়েছেন, কতজন মানুষ এসেছে। মানুষকে আমরা যত তৃণমূলের ছাতায় আনতে পারবো, রাস্তায় মানুষকে নামাতে পারবো, তত আমাদের মানুষ আমাদের সঙ্গে থাকবে। কারণ এটাই হচ্ছে আমাদের বড়, দেখেছে এই 25 জন 30 জন মিলে পার্টির পতাকা উত্তোলন করে দিল, কিন্তু অঞ্চলে আমাদের হাজার হাজার তৃণমূল কংগ্রেসের যারা প্রেমিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে, অভিষেক ব্যানার্জির।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great.
Teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.